আপনাদেরকে দেখাবো মাংসর পুর ভরা পটল। এই যে পটলগুলোকে আগে ছিলে নিচ্ছি, এইভাবে একটা ছুরির সাহায্যে আপনারা ছিলে নিতে পারেন, আমি বটি দিয়ে ছিলছি, যার যেরকম সুবিধা ছিলে নেবেন। খুব সুন্দর করে আস্তে আস্তে পটলগুলোকে ছিলে নিতে হবে যাতে পটলগুলো ভেঙে না যায়। তারপর একটু নিচ থেকে এভাবে কেটে নেবেন পটলগুলোকে। আমরা যে মুখটা অল্প কাটি, আপনারা একটু বেশি করে কেটে নেবেন, কিন্তু ওটা আবার সাথে রেখে দিবেন, ফেলবেন না। তারপর এই যে একটা ছুরির সাহায্যে বা এরকম ছোট চায়ের চামচের যে নিচের অংশটা ওইটা দিয়ে এইভাবে পটলের ভিতর যে বিচিগুলো থাকে এগুলোকে বের করে নেবেন। এরকম সুন্দর নরম হাতে আস্তে আস্তে করে বের করতে হবে যাতে আমার পটলটা নষ্ট না হয়ে যায়। এই যে সব কিছু এখন আমি বের করে নিয়েছি। এখন এই যে পটলের গায়ে হলুদ, মরিচ, লবণ মেখে নিচ্ছি। পটলের ভিতরেও কিন্তু আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে ঢুকাতে হবে, তাহলে পটলটা খেতে খুব স্বাদ হবে। সব কিছু ভালো করে এখন মিলিয়ে পটলগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিব, এগুলো হচ্ছে গরুর মাংসর কিমা। আমি গরুর মাংসটা আগে দিয়েছি কারণ মাংসটা সিদ্ধ হতে সময় লাগে, এজন্য গরুর মাংসটা আগে তেলে দিয়েছি। আর এগুলো হচ্ছে পটলের ভিতর যে বিচিগুলো ছিল ওটাকে বের করে আমি বেটে নিয়েছি। সাথে ছিল পেঁয়াজ, রসুন আর দুইটা কাঁচামরিচ। এখানে হচ্ছে হলুদ, মরিচ, লবণ। এখন আমি দিয়ে দিব সামান্য আদা বাটা। এই আদার সাথে কিন্তু সব রকম মশলা আমার বাটা আছে, তাই আর আমি আস্তগুলো দিলাম না। এখন সবগুলো ভালো করে লেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন দেখবো এরকম সুন্দর একটু তেল উঠা ভাব হয়ে আসছে, তখন এটাকে নামিয়ে ফেলবো। তারপর এই যে একটা ছোট চামিচের সাহায্যে পটলের ভিতরে এই যে মাংসর কিমাগুলো এখন ঢুকিয়ে নিব। এটা কিন্তু খুব আলতো হাতে ঢুকাতে হবে, এই যে মাংসগুলো বের হয়ে যায়। আমি আবার মাংসর সাইজটা একটু বড় করে রেখেছি, তাহলে দাঁতের নিচে পড়বে, খেতে ভালো লাগবে। দেখেন কত সুন্দর, এখনই দেখতে কত সুন্দর লাগতেছে, একদম লোভনীয় একটা কালার।
সুন্দর মতন এটাকে ঢুকিয়ে এখন এই যে ঢাকনাটা, যে পটলটা কেটেছিলাম, এটাকে একটা টুপিস দিয়ে আটকিয়ে দিব। এখানে খেয়াল রাখতে হবে আপনাকে, এটা কিন্তু আটকাতে হবে পটলের সাইডে, যদি মাঝখানে পড়ে যায় তাহলে এটা আটকাবে না। এই যে আমার প্রথমটাই কীরকম হয়েছিল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে সাইডে লাগাতে হবে, তাহলে সুন্দর মতন মনে হবে যে আপনার পটল পটলটা এখনও কাটাই হয়নি, এরকম একটা ভাব চলে আসবে। এখন আরেকটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি, ঢুকানো হয়ে গিয়েছে। যেই যেই কড়াইতে আমি কিমাটা করেছিলাম সেই কড়াইতে এখন আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে পটলগুলোকে ভেজে নিব। এই কিমাটা ঢুকানোর আগেই পটলটা কিন্তু ভেজে নিলে ভালো হয়, আর ওইটা খেতে খুব মজা হয়। আমি আজকে ভেবেছিলাম যেটা ভাজবো না, না ভেজেই করব, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি এটাকে তেলে ছেড়েছি। এখন এখানে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব মশলাগুলো এখন তেলে কষিয়ে নিব। একদম সুন্দর তেল উঠা ভাব যখন হয়ে যাবে, এখানে ওই যেই বাটিতে আমি মশলা নিয়েছিলাম এটা ধুয়ে সামান্য পানি দিব। এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আমি পটলটা কিন্তু তেলে হালকা ভেজে নিয়েছি। আপনারা একটু কড়া করে ভাজবেন, তাহলে ওটা স্বাদ অনেক ভালো হবে, দেখতে সুন্দর হবে। পানিটা অল্প দিলেই হয়ে যায়। আমার রেসিপিটা যদি ভালো লাগে বাসায় ট্রাই করবেন, রান্না করে খাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে মাংসর কিমা দিয়ে পটল কীরকম হয়েছে। দেখেন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে আসছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে।